আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে মন চাইছে বিরিয়ানি খাওয়ার জন্য, তো আমি বিরিয়ানি খাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো না তা কি হয়? তো বিরিয়ানি রান্না করতে আমার যা যা লাগবে এখানে সব নিয়ে নিয়েছি, আর বিরিয়ানি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই থাকুন কিভাবে বিরিয়ানি রান্না করি। আসলে বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, অনেক মানুষের বিরিয়ানি অনেক। তো বিরিয়ানি রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম, পাতিলটা গরম হলে এখন তেল দিয়ে দিব। বিরিয়ানি রান্না করার জন্য তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণে। তো তেল দিয়ে দিলাম। এখন আমার যা যা লাগবে সব মশলাটা এখানে দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ বাটা, তারপরে আছে রসুন বাটা, সাথে কয়টা তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে দিলাম। আর যেটা লাগবে সেটা হলো কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি লবণ, একটু গরম মশলা দিয়ে দিব। মশলাটা ভাজা করে নিয়েছি। এখন আমার মাংস লাগবে, মাংসটা দিয়ে দিব। মাংসটা ভালো করে ভেজে নিব। মাংসটা ভাজা ভাজা করে নিব। তো বিরিয়ানির সাথে আপনি আলু দিতেও পারেন, না দিতে পারেন, যার যেমন ভালো লাগে। আমি আজকে আলু দিব না, আলু ছাড়া মাংস দিয়ে শুধু বিরিয়ানি রান্না করব। আসলে যার কাছে যেমনই মজা লাগে, আমার কাছে এভাবেও মজা লাগে, আবার আলু দিলেও অনেক ভালো লাগে। আপনাদের কাছে যেমনই ভালো লাগে তেমনই রান্না করতে পারবেন। আহা, কি সুঘ্রাণ! আব্বু বিরিয়ানি খাবা? আজকে আমরা বিরিয়ানি রান্না করতেছি। মাংসটা কষানো হয়ে গেছে। হ্যাঁ তাই, এখন চাল দিয়ে দিব। তোমার জন্য আমি তো রান্নাই করতে পারবো না, তো এখন চালগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালো করে চালগুলো ভাজা ভাজা করে নিতে হবে। আব্বু তুমি নেমে যাও। চালগুলো ভালো করে ভেজে নিয়ে বিরিয়ানিতে পানি দিয়ে দিব। চাল ভাজা মোটামুটি শেষ। তো চাল ভাজা হলে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আসলে এভাবে যদি বিরিয়ানি মশলাটা দেন তাহলে গ্যারানটা অনেক সুন্দর হয় আর খেতেও অনেক ভালো লাগে। বিরিয়ানির একটা সুঘ্রাণ একবারে পুরো বাড়ি মৌ মৌ করে। এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। মশলাটা আমি সবসময় চাল ভাজার সময় দিয়ে দিই, তো চালগুলা ভাজার সময় আমি মশলাটা দিয়ে দিলাম। সত্যি বিরিয়ানির গ্যারানটা অসাধারণ। তো এখন আমার মশলাটা চাল ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই বিরিয়ানি রান্না করলে গরম পানি দিবেন, আমিও গরম পানি দিচ্ছি।
তো পানি দিয়ে দিলাম। তো এখন আমি আবার কয়টা গোটা কাঁচামরিচ দিব। এক ঝালটা আমরা একটু পছন্দ করি, যেহেতু বিরিয়ানিতে এমনি কোনো মরিচ হলুদ দেওয়া যায় না, তাই এভাবে লাগে। তো এখন ঢাকনাটা দিয়ে দিব বিরিয়ানিটা হওয়া পর্যন্ত।
হুম।
তো এখন আমি আমার যেটা লাগবে সেটা হলো টমেটো সস। আমি বাসায় আগে থেকে টমেটো সস করে নিয়েছি, এটা এখন বিরিয়ানির সাথে দিয়ে দিব। সসটা দিয়ে ভালো করে একটু ইয়ে করে দিব, লাড়ে দিব। তারপর দিয়ে দিব টেস্টি সল্ট। এটা দিলে বিরিয়ানির টেস্টটা আর একটু ভালো হয়। লাগবে সেটা হলো ঘি। ঘি না দিলে নয়, ঘি দিলে আসলে বিরিয়ানি খেয়েছি এটাই মনে হয়। তারপর এখন ঢাকনাটা দিয়ে দিই। এটা হয়ে গেল। এই হলো বিরিয়ানি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। বিরিয়ানি খাওয়ার জন্য যা যা লাগে আমি সব কেটে নিয়েছি। তো এখন পরিবেশন করার জন্য একদম উপযোগ্য। আমি এখন আমার স্বামীর জন্য এবং কি ছেলের জন্য বেড়ে নিব। এই হলো বিরিয়ানি আমার, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার স্বামীর জন্য পরিবেশন করে নিলাম। উনি এভাবে খেতে অনেক পছন্দ করে। এখন ওনাকে ডাকবো, এসে খাবে। কই আসো, খেতে আসো, তোমার বিরিয়ানি রেডি।
ওয়াও, বিরিয়ানি মাশাআল্লাহ। একটু খেয়ে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে দেখো,
বিসমিল্লাহ। সত্যি বিরিয়ানিটা অসাধারণ হয়েছে, খুবই মজা। মনে হয় আজকে একটু পেট ভরে খেতে পারবো।
বেশি করে খাও, আর কিছু বলে দাও।
তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন আরও নিত্য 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 নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বলবেন আমাদের বিরিয়ানির রেসিপিটা কেমন হলো। আল্লাহ হাফেজ।